হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু সিম ভাজি। ভীষণ মজার একটা রেসিপি। শীতকালের সিম দিয়ে আলু আর সিম দিয়ে চিংড়ি মাছ ভাজি, দারুণ মজার একটা রেসিপি। যদি এই রেসিপিটা করে না থাকেন, আমার এই রেসিপি ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণ মজা, গরম ভাতের সাথে জমে যাবে। সত্যি বলছি, এতটা যে মজার একটা রেসিপি। তো এদিকে প্রথমে আমি সিমগুলো নিয়ে নিলাম, নতুন সিম আর আলু নিয়ে নিলাম সাথে। সিম আর আলু দিয়েই কিন্তু আমি ভাজিটা করব, আর সাথে চিংড়ি মাছ। তো এখন আমি সিম আর আলুটাকে কি করব, কেটে নিব। আমি সিমটাকে একবারে ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নিব, আলুটাকেও কিন্তু সেমভাবে কেটে নিব। তো এদিকে কিন্তু সিমটা আর আলুটাকে আমি কি করেছি, কেটে নিয়েছি। দেখেন সিমটাকে আমি কিভাবে চিকন চিকন পাতলা করে কেটেছি বোঝা যাচ্ছে। একটা সিমকে আমি এক ইঞ্চির মতো কেটে নিয়েছি। এরকম সেমভাবে আলুগুলোকেও কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি কি করব, এই সবজিগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। দেখেছেন, দেখে বোঝা যাচ্ছে যে আমি কীরকমভাবে কেটেছি। এইভাবে যদি কেটে ভাজি করেন চিংড়ি মাছ দিয়ে, খেতে এতটা যে মজা লাগে, সত্যি বলছি। তো এদিকে কিন্তু আমি আলু আর সিমটাকে ভালো মতো কেটে নিয়েছি, এখন ভালো মতো ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করব। তো চিংড়ি মাছও আমি নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আমি এদিকে পরিষ্কার করে ধুয়ে কিন্তু নিয়ে নিলাম। এখন চিংড়ি মাছ দিয়েই কিন্তু আলু আর সিমটাকে আমি ভাজি করব। তো এদিকে প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি পরিমাণ মতো তেল দিয়ে বেশ গরম করে নিয়েছি। গরম করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা পরিমাণ মতো অ্যাড করে পেঁয়াজটাকে আমি এক থেকে দুই সেকেন্ড কী করব, ভেজে নিব। দেখেন আমি কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো এখানে কিন্তু পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো কাঁচামরিচটা দিলে কিন্তু এই ভাজিটা বেশি মজা লাগে, একটু কাঁচামরিচটা বেশি দিবেন। তো আমি কাঁচামরিচ অ্যাড করে আমি আবারও এক থেকে দুই সেকেন্ড ভেজে নিচ্ছি, তাহলে দেখবেন কাঁচামরিচ থেকে আলাদা একটা ফ্লেভার আসে। তো এর মধ্যেই কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আগে থাকতে যে চিংড়ি মাছটাকে বেছে রেখেছিলাম ধুয়ে, সেই চিংড়ি মাছটাকে দিয়েও আমি আবারও এক থেকে দুই সেকেন্ড ভেজে নিব, একটু লাল লাল করে নিব চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো এদিকে কিন্তু চিংড়ি মাছটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেন দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি অল্প কিছু কি করব, উপকরণ অ্যাড করব।
তো আমি কিন্তু আজকে ভাজিটা একটু অন্যরকমভাবে করছি। তো এখানে প্রথমেই আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর এখন এর মধ্যে আমি কিন্তু হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিব হাফ চামচ হলুদের গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এর মধ্যে আবারও কিন্তু আদা রসুনও ব্যবহার করব। তো আবার আমি এক থেকে দুই সেকেন্ড কিন্তু একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে কিন্তু আমি আদা রসুন জিরা অ্যাড করব। তো এখানে আমি এক এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি হালকা পরিমাণ একটু পানি অ্যাড করব, কারণ মশলাটা কিন্তু আমার কষা লাগবে। তাই খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু এই ভাজিটা করে খেতে পারবে। ভীষণই মজার একটা ভাজি।
এদিকে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন পানিটা দিয়ে আমি কি করব, ভালো মতো কষিয়ে নিব। এদিকে কিন্তু আমি ভালো করে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি, চুলার আঁচটাকে হাই হিটে রেখে। তো হাই হিটে রেখে আমি কষিয়ে নিচ্ছি কিন্তু মশলাটা। যত কষবেন তত কিন্তু মজা। তো এখানে আমার অনেকটা মশলা কিন্তু কষা হয়ে গেছে, দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আগে থাকতে যে সিমটা আর আলুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই সিম আর আলু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি কি করব, ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে নিয়ে আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ভালো একটু কষিয়ে নিব। দেখেন এদিকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে কি করব, পানি অ্যাড করব। আগে আমি কি করছি, একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু আমি পাঁচ মিনিট পর চলে এসেছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। ঢাকনা উঠিয়ে কিন্তু আমার অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, কোনো রকম পানি নেই। তো এখন আমি এর মধ্যে হালকা পরিমাণ একটু গরম পানি অ্যাড করব, কারণ আমার আলুটা আর সিমটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখন হালকা পরিমাণ একটু গরম পানি অ্যাড করে দিলাম। আমি কিন্তু বেশি পানি দেইনি, কারণ আমি অল্প পানির মধ্যেই কিন্তু ভাপে আমি সিমটা আর আলুটাকে কি করব, সিদ্ধ করে নিব।
তো এখানে আমি পরিমাণ মতো অল্প করে পানি দিলাম। এখন পানি দিয়ে আমি আবারও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এর মধ্যেই আমার সিমটা আর আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে যাবে। তো পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসছি। এখানে দেখেন আমার কিন্তু অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর সিমটা আর আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কী করব, আমি ভাজা ভাজা করে নিব। এভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর নামার আগে কিন্তু আমি ধনে পাতা দিব। ধনে পাতা দিলে কিন্তু আরও বেশি একটা মজার ফ্লেভার আসে। সত্যি বলছি, আলু আর সিম যদি এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খান, হ্যাঁ এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ধনে পাতা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আগে থাকতে পরিষ্কার করে নিয়েছিলাম, ধুয়ে ধনে পাতা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ভাজিটার সাথে। মিশিয়ে এখন আমি কি করব, দুই থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু সুন্দর মতো মিশিয়ে নিব। সত্যি বলছি, এই ভাজিটাতে এতটা মজার আর বলে বোঝাতে পারবো না, খুবই মজার একটা রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। এখনও যারা আলু সিম চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খান নাই, আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু এই ভাজিটা করা যাবে আর ছোট বড় সবাই খুব পছন্দ করে কিন্তু খাবে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন আমি কিন্তু এখন সুন্দর মতো পরিবেশন করে নিলাম। ধনে পাতা দেওয়ার পর কিন্তু ফ্লেভারটা আরও বেশি কিন্তু ছড়িয়ে আছে। তো এভাবেই রেসিপিটা তৈরি করে নিলাম। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা করেন নাই আমার এই রেসিপিটা দেখে কিন্তু বাসায় করতে পারেন। অল্প সময়ের মধ্যে কিন্তু আলু দিয়ে আলু সিম দিয়ে চিংড়ি মাছের এই ভাজিটা করে খেতে পারবেন। তো আজ কিন্তু এই পর্যন্ত। অন্য সময় অন্য আর একটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।